অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ টিমকে। অনেক কষ্টের পর ম্যাচটা জিতলো। আর সবথেকে অভিনন্দন জানাই তানজিম সাকিব, মুস্তাফিজকে। ওরা যেভাবে বোলিংটা করছে, অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা বোলিং করছে মুস্তাফিজ, তানজিম সাকিব। আর আমাদের ব্যাটসম্যানদের অবস্থা, লর্ড শান্ত ভাইরে, তোর ক্যাপ্টেন্সিটাই শিখাইছে কেডা? তোর ক্যাপ্টেন্সি শিখাইছে কেডা? আমারে বুঝা যে আমার ক্যাপ্টেন্সি হালাই শিখাইছে। হ্যাঁ, তুই ক্রিকেট খেলস কিত্তি? কোনটা বুঝে ক্রিকেট খেলস? এই যে 18 কোটি মানুষের ইমোশন নিয়ে তোরা খেলস, তবু কি লজ্জা শরম বলতে কিছু নাই, বিবেকহীন বলতে কিছু নাই? এই চঞ্চল দাস, মানে তোর তো খালি গোল্ডেন ডাক ছাড়া আর কিছু মারার তো ইচ্ছে থাকে না। খালি আইস, আইমু যামু, আমার বাথরুমে ধরছে, বাথরুমের কথা কয়ে চলে যাবি। এ জুনিয়র তানজিম, ও কি করছে আজকে? ও প্রথম বলে আইসে, তোর দরকার তো নাই প্রথম বলে আইসে এভাবে ডাউন the উইকেটে মারার জন্য। হ্যাঁ, আর সাকিব ভাই, আমনে এই বলটা সিঙ্গেল নেওয়ার কোনো দরকারই ছিল না। সিঙ্গেল নিতে গিয়ে এই যে বুড়া মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করে দিলেন, রান আউট, এটা তো কিন্তু ভাই হয় না। তারপরও অভিনন্দন জানাই বাংলাদেশ টিমকে, কারণ আমরা বাংলাদেশের ভক্ত, বুঝছেন তো? বাংলাদেশ টিমকে আমি আবার অভিনন্দন জানাইছি। তারপর বোলিংটা বাংলাদেশ আজকে বোলাররা অত্যন্ত ভালো বল করছে, কিন্তু ব্যাটসম্যানদের আজকে যে অবস্থা, ব্যাটসম্যান দেখেন, আর ব্যাটসম্যানরা যে রান করছে, বোলাররা তার থেকে বেশি রান করছে। তারপর অভিনন্দন জানাই, অভিনন্দন বাংলাদেশ টিমকে। ইনশাল্লাহ সামনে আমাদের নেক্সট, আমরা সুপার এইটে পৌঁছাই গেছি, এটাই সবার থেকে শুভকামনা। অভিনন্দন, অভিনন্দন আবার বলতেছি তানজিম সাকিবকে, অনেক ভালো বোলিং করছে মোস্তাফিজ, তানজিম সাকিবে। অভিনন্দন, অভিনন্দন, আজকে এখানে থাকবেন।